বাজেটে বৈষম্যের অভিযোগের মাঝেই পশ্চিমবঙ্গে রেলের উন্নয়নে এবার বিপুল বরাদ্দ করা হয়েছে বলে দাবি করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রীতিমতো পরিসংখ্যান তুলে ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানার সঙ্গে তুলনা করে মন্ত্রীর দাবি, মমতার জমানার চেয়ে এবার তিনগুণ বেশি বরাদ্দ হয়েছে বাংলার রেলে। যদিও পাল্টা তৃণমূলের দাবি, বাংলা বিরোধী বিজেপি সরকার খাতায় কলমে ফান্ড দেখালেও বাস্তবে সেই টাকা এসে পৌঁছয়নি। কোনো উন্নয়ন না করেই কেল্লা ফতে করার চেষ্টা চলছে। গত শনিবার সংসদে বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে বিহারের জন্য মোদী সরকার দুহাত উজাড় করে দিলেও বাংলার জন্য সেভাবে কোনো বরাদ্দ হয়নি বলে অভিযোগ তুলেছে তৃণমূল। এহেন ডামাডোলের মাঝেই সোমবার বাংলার জন্য রেল বাজেটের বিস্তারিত রিপোর্ট প্রকাশ্যে আনেন রেলমন্ত্রী, যেখানে তার দাবি, 2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, সেই সময় থেকে 2014 পর্যন্ত বাংলার জন্য রেলে বরাদ্দ করা হয়েছিল 4380 কোটি টাকা। সেটাই 2025-26 অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে 13,955 কোটি টাকা, অর্থাৎ প্রায় তিন গুণ। একই সঙ্গে রেলমন্ত্রী বলেন, দয়া করে রাজনীতি করবেন না, সাধারণ মানুষকে পরিষেবা দিতে আসুন, একসঙ্গে কাজ করি। প্রধানমন্ত্রী এত কিছু বরাদ্দ করছেন, আপনি জমি অধিগ্রহণ করে এবং আইন শৃঙ্খলায় নজর দিয়ে আসুন, বাংলার রেল পরিকাঠামোর উন্নতি করি। তবে রেলমন্ত্রীর এহেন দাবির পাল্টা বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প শুরু করেছিলেন। রেল যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে তিনি ট্রেনে অ্যান্টি কলিশন ডিভাইস স্থাপনের ব্যবস্থা করেন। গোটা দেশে রেল সংযোগ আরও জোরদার করে তুলতে বহু নতুন ট্রেনের সূচনা করেন। রেলমন্ত্রী এত বড় বড় কথা বলছেন, আদতে কি করেছেন? পরপর রেল দুর্ঘটনায় কবচ সিস্টেমের কাজ কতদূর এগিয়েছে? খাতায় কলমে ফান্ড অ্যালট করা হলেও আসলে তা এসেই পৌঁছয়নি। মেট্রো হোক কিংবা দূরপাল্লার ট্রেন বা স্টেশনগুলির পরিকাঠামো উন্নয়নের কাজ না করেই কথায় কেল্লাফতে করছে এই বিজেপি সরকার। উল্লেখ্য, গত কয়েক বছরে দফায় দফায় দুর্ঘটনার খবর প্রকাশ্যে এসেছে ভারতীয় রেলে। মৃত্যু হয়েছে শয়ে শয়ে মানুষের। অথচ দুর্ঘটনা রুখতে 2009 সালে রেলমন্ত্রী থাকাকালীন কবচের মতো অত্যাধুনিক প্রযুক্তি এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় 3337 কিলোমিটার রেলপথকে কবচের আওতায় আনা হলেও এর মধ্যে কাজ শুরু হয়েছে মাত্র 831 কিলোমিটার পথে। রিপোর্টে মন্ত্রীর দাবি করেছেন, 1293 কিমি নতুন রেলপথ গড়া হয়েছে, 1647 কিলোমিটার রেলপথে বিদ্যুৎ সংযোগ করা হয়েছে। বর্তমানে বাংলায় 98.6% রেলপথে বিদ্যুৎ সংযোগ রয়েছে। 1972 থেকে 2014 সাল পর্যন্ত যেখানে মাত্র 28 কিলোমিটার মেট্রো পথ ছিল, 2014 সাল থেকে এখনও পর্যন্ত নতুন 31 কিলোমিটার পথ যুক্ত করা হয়েছে। এছাড়া 101টি অমৃত স্টেশনের জন্য 3847.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গত 11 বছরে 450টি ফ্লাইওভার ব্রিজ তৈরি করা হয়েছে। এর পাশাপাশি আরও নানান কাজের খতিয়ান তুলে ধরেছেন রেলমন্ত্রী।